আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং রমজানের রোজাগুলো পালন করছেন। দেখে নিই আজকের নিউজ। আফ্রিকাতে ইসরায়েলি উপস্থিতি বৃদ্ধি পাওয়ায় জরুরি বৈঠকের ডাক দিয়েছে আরব লীগ। আরব লীগ সোমবার একটি নির্ধারিত বৈঠকের সময় উপসাগরীয় রাজনৈতিক সংকটের বিষয়ে আলোচনা করার পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে। আফ্রিকাতে ক্রমবর্ধমান ইসরায়েলি উপস্থিতি নিয়ে আলোচনার জন্য আরব দেশগুলোর স্থায়ী প্রতিনিধিরা কায়রোতে মিলিত হয়েছে। গত সপ্তাহে পাঁচটি আরব দেশ সৌদি আরব, মিশর, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও ইয়েমেন কাতারের সাথে সম্পর্ক ছিন্ন করেছিল দোহার বিরুদ্ধে সন্ত্রাসবাদ সমর্থনের অভিযোগে। কিন্তু এ সমস্যা আলোচনা করতে চায় না আরব লীগ। আরব লীগ মুখপাত্র মাহমুদ আফিফি একটি বিবৃতিতে বলেন, কাতারের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার জন্য কিছু আরব রাষ্ট্রের পদক্ষেপের বিষয়ে সভায় কোনো বিষয় নেই। তিনি বলেন, আফ্রিকাতে ইসরায়েলি উপস্থিতি বৃদ্ধি পাওয়া নিয়ে আলোচনার জন্য ফিলিস্তিনের অনুরোধের কারণে এই বৈঠক অনুষ্ঠিত হয়। কাতার এসব অভিযোগ অস্বীকার করেছে এবং চরমপন্থার সঙ্গে কথিত যোগসাযোগের যে অভিযোগ কাতারের বিরুদ্ধে উঠেছে তা থেকে মুক্তি পেতে নিজস্ব পররাষ্ট্রনীতিকে বাদ দিয়ে বশ্যতা স্বীকার করবে না বলেও দেশটি প্রতিজ্ঞা করেছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন আপডেট পেতে। আল্লাহ হাফেজ।